আসসালামু আলাইকুম গাইস, হক ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয় হক। আজকে আমরা আসছি সুবর্ণগ্রাম রিসোর্টে, আর আজকে আমরা সুবর্ণগ্রাম রিসোর্ট সম্পূর্ণটা ঘুরে দেখব এবং আমার সাথে আছে আমার ফ্রেন্ড সিয়াম, এবং আমরা আজকে ঘুরবো, অনেক মজা করব। তো চলুন দেখা যাক।
সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা ভুলতা প্রায় 100 একর জায়গার উপর গড়ে ওঠা একটি রিসোর্ট। প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা দিয়ে এটিকে সাজানো হয়েছে। বিভিন্ন আকর্ষণীয় ride, water park, restaurant, juice bar, coffee shop, luxury resort, car parking এবং পিকনিক স্পট। এছাড়াও এই পার্কটি স্পিড বোটে চড়ে সমস্ত ওয়াটার পার্ক ঘুরে দেখার ব্যবস্থা রয়েছে। প্রবেশ মূল্য এবং বিভিন্ন রাইডের টিকিটের মূল্য বিস্তারিত জেনে নিন।
জি আপনাদের, জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ইনশাআল্লাহ ভালো আছেন স্যার? জি স্যার, আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে প্যাকেজগুলো সবগুলো যদি একটু কাইন্ডলি বলতেন।
স্যার আমাদের এখানে সিস্টেম হচ্ছে 3 থেকে 10 বছর এন্ট্রি ফি 200 টাকা, আর 10+ হলে হচ্ছে 300 টাকা।
আচ্ছা আচ্ছা
এর বাইরে আমাদের দুইটা প্যাকেজ আছে, একটা হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ আর একটা হচ্ছে কর্পোরেট প্যাকেজ। স্টুডেন্ট প্যাকেজে থাকবে হচ্ছে এন্ট্রি, দুপুরে লাঞ্চ 100 টাকা দুইটা রাইড, 50 টাকা চারটা রাইড।
আচ্ছা আচ্ছা।
আর কর্পোরেট প্যাকেজে থাকবে এন্ট্রি, দুপুরে লাঞ্চ 100 টাকা চারটা রাইড, 50 টাকা চারটা রাইড।
সুবর্ণগ্রাম রিসোর্টটি ঢাকার বেশ কাছে হওয়ায় প্রতিদিনই পার্কটিতে সব বয়সীর অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে।
এন্ট্রি পয়েন্ট হলো এটা রিসোর্টে। আমি আর আমার ফ্রেন্ড সিয়াম আজকে ঘুরতে আসছি। সিয়াম হাই বলো। হ্যাঁ,
পার্কটিতে প্রবেশের শুরুতে এবং পার্কটির মধ্যে বিভিন্ন জায়গায় দেওয়াল চিত্র অঙ্কিত রয়েছে, যে দেওয়াল চিত্রগুলোতে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। ঢাকার যে কোনো স্থান থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে পূর্বাচল রোড হয়ে গাউসিয়া এসে এই রিসোর্টটিতে যেতে পারবেন। ঢাকা থেকে লোকাল বাসে যেতে চাইলে রাজধানীর যে কোনো স্থান থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার পর্যন্ত বাসে যেয়ে সেখান থেকে লেগুনা করে গাউসিয়া, সেখান থেকে রিকশায় করে আপনারা এই সুবর্ণগ্রাম রিসোর্টটিতে যেতে পারবেন। সুবর্ণগ্রাম রিসোর্টটিতে আপনারা বিভিন্ন ভিন্ন টিকিট কেটে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করতে পারবেন। এর মধ্যে ওয়াটার রাইড, স্পিড বোট, যার টিকিট মূল্য 100 টাকা, ট্রেন রাইড টিকিট মূল্য 50 টাকা, সাফারি রাইড টিকিট মূল্য 100 টাকা, ম্যাজিক রাইড টিকিট মূল্য 100 টাকা এবং হুইল রাইড টিকিট মূল্য 100 টাকা। Subornogram amusement park and resort যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, কর্পোরেট সভা, সেমিনার এবং পিকনিক আয়োজনের সুব্যবস্থা রয়েছে। সুবর্ণগ্রাম রিসোর্টটি ঢাকার নিকটবর্তী একটি চমৎকার স্থান, যেখানে পরিবার পরিজন বা বন্ধু বান্ধবদের সাথে প্রকৃতির মাঝে নিরিবিলি সারাদিন কাটানো যায়। বিশাল লেকের চারপাশে সাজানো নানা সুবিধা নিয়ে গড়ে ওঠা এই রিসোর্টটি আপনাকে অনেকটাই ইটালির ভেনিস শহরের অনুভূতি দিবে। লেকের এই মাঝখানে রয়েছে নীল জলরাশির ইনফিনিটি সুইমিং পুলে সাঁতার কাটার সুব্যবস্থা।
যার প্রবেশ মূল্য মাত্র 300 টাকা এবং লকার ভাড়া 100 টাকা।
পাইলট মামা ছাড়া দিছে, বেশিক্ষণ ঘুরাবে বলছে, দেখা যাক। বললো কেমন লাগতেছে? খুব ভালো।
সুবর্ণগ্রাম রিসোর্টটির সম্পূর্ণ লেকটিতে ঘুরতে চাইলে আপনারা স্পিড বোটে উঠতে পারেন। আমার কাছে স্পিড বোট সবথেকে আকর্ষণীয় একটি অ্যাক্টিভিটি লেগেছে।
তো আমরা এখন সাফারিতে উঠতেছি। এখানে উট পাখি আছে, উট পাখিকে খাবার দিবে, হরিণ আছে, আর আরেকটা কি পাখি জানি ওটার নামটা মনে নেই, তো ওটা দেখবো। এই যে দেখুন আমাদের সামনে উট পাখি, ওই যে। এই বাবু কি অবস্থা, এদিকে তাকাও, লজ্জা পাও না, এদিকে তাকাও। লজ্জা পেয়ে গেছে আমাদের দেখা। এই যে এটা উট পাখি না, অন্য পাখি। হ্যাঁ উদ নাকি কি জানি কয়। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আরেকটা ওইখানে। এই যে আমরা এই গেট দিয়ে সাফারিতে ঢুকবো। এই যে সাফারি গেটটা, এই যে হরিণ, এই পাশে হরিণ, এই যে দেখেন, এই যে হরিণ, এই যে এখন আসবে, এই যে এখন আইসা খাওয়া শুরু করবো। আয় আয় আয়, আরে বেটা আয়, এদিকে আয়। এই যে আসতেছে, কত সুন্দর একটা পাখি। হ্যাঁ, মানে এত বড় পাখি হয় এটাও মানে অবিশ্বাস। এই যে এখন এগুলো খাবে, এই যে খাও খাও। এটা হলো মহিলা, বুঝছো, ওই যে চোখে কাজল দিছে, খাও। এই যে ওরা খাবার দেন একটু ভাই। ওয়াও মাশাআল্লাহ।
ঘোড়া। ও দৌড়ায় যে দেখছস দোস্ত, ও রে কি দৌড় দেওয়া হয়েছে ঘোড়াগুলারে। এই আমার সেই মোস্তফা মামা, অনেকদিন আগে আসছিলাম, তখন এটাতে উঠছিলাম।
সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কটিতে এক একটি রাইডের টিকিটের মূল্য সাধারণত 50 থেকে 100 টাকা হয়ে থাকে। সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কটিতে বাম্পার কার রাইড এবং বড়দের জন্য বিভিন্ন রাইড, তাছাড়া বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। একটি ডে লংয়ের জন্য সুবর্ণগ্রাম রিসোর্টটি একটি পারফেক্ট ডে হতে পারে। তাছাড়াও আপনারা কেউ যদি সেখানে স্টে করতে চান, রাতে থাকারও সুব্যবস্থা রয়েছে।
Behind the scene.
তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।